প্রতিযোগিতায় বিচারক তাদেরকে সমান সমান ঘোষণা করেছে।
দুই নৌকা পিছে আছে, পিছনে।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আর একটা বাস আমাদের মঞ্চের কাছাকাছি এসে গেছে। দুই মুড়া দুই ফলানো নৌকার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আপনাদের ক্ষতিপূরণ দিতে হবে। অতএব দুই পাশে আপনারা দাঁড়িয়ে যান, দুই পাশে আপনারা দাঁড়িয়ে ভালোভাবে নৌকা বাইচ দেখেন। সুন্দরভাবে দুইটা প্রতিযোগিতা আসতেছে, আমাদের মঞ্চের কাছাকাছি এসে গেছে। পিছনেটা যদি আরো চেষ্টা করে, চেষ্টা যদি করে তারা ফলাফল ভালো পেতেও পারে, এটা বলা যায় না। নৌকা বাইচ তারাও চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করার জন্য আহ্বান করছি। অনেকটা আটমাস হয়ে গেছে, তারপরেও তারা চেষ্টা করছে।